তারপরে আর কি করব, কিছুদিন আগে এমন করে ধাম করে পড়ে গেছি, আসলে পড়ে যাওয়াটা আমার দোষ কিনা গাড়িওয়ালার দোষ আমি নিজেও জানি না। কারণ ফার্স্ট টাইমে যখন আমি দেখছি যে আমি স্টার্ট যখন নিছি একটু স্পিডেই নিছিলাম, কিন্তু তারপরে দেখলাম যে সামনে থেকে একটা গাড়ি আসছে। তো গাড়ি আসার পরে আমি যখন দেখলাম অনেক স্পিডে গাড়িটা আসছে, তখন স্লো করতে করতে কেমনে যেন খোয়ার মধ্যে আমি পড়ে গেলাম। তারপরে আমার হাতের এই অবস্থা। কিন্তু ও কি করে, হায় হায় রে, এই তো বালি, যদি বালির মধ্যে দাম কইরা পড়ে এই স্যারা, ওর অবস্থাটা হইব কি? ওইকে এটা চিন্তা ভাবনা করছে যে ওই যদি একবার পড়ে তাহলে ওর কি হাল হবে। এ ভাই, এইরকম দাঁড়ায় দাঁড়ায় বাইক চালাইতেছেন কেন?
ও এখানে প্র্যাকটিস করতেছে,
কি প্র্যাকটিস করতেছেন?
স্টান্ট প্র্যাকটিস করতেছে এখানে।
স্টান?
জি জি।
এ কি বাইক এটা?
আরটিআর।
এই যে আপনার বোরখা সামলান, বোরখা তো চাকার মধ্যে যাবে।
না, টাকা তো যাবে না।
জি জি।
পুরো অভ্যাস।
কিসের ক্যামেরা? অবশ্যই। না,
আবার একটু চালাও দেই, দেওয়ানোর লেগে আইলাম তাড়াতাড়ি।
প্র্যাকটিস করতেছি তো এখানে।
আপনি কি এখানে প্র্যাকটিস করতেছেন স্ট্যান্ড?
জি জি জি।
ও আচ্ছা, কিন্তু এই এই যে এটা তো হচ্ছে গিয়া মানে ওপেন রোড, মানে এখানে প্র্যাকটিস করলে কারো যদি সমস্যা হয়?
না না, মানে এখানে কোনো সমস্যা নেই, আমি এখানে প্রায় প্র্যাকটিস করি তো, এখানে আমার প্র্যাকটিস করার জায়গা। এভাবে
কতদিন ধরে প্র্যাকটিস করেন?
প্রায় এক বছরের কাছাকাছি।
এক বছরের কাছাকাছি এখানেই প্র্যাকটিস করা হয়? বাট আপনি যেভাবে আসতেছিলেন সেইভাবে তো মানে আপনি পরেও তো যাইতে পারতেন। এই রাস্তা তো মানে কি বলে স্ট্যান্ড করার মতো না, মানে এটা তো পিচ ঢালাই করা না, সমস্যা হয় না?
না না, সে পারে, সব জায়গায় পারে। আমার এখান থেকে প্র্যাকটিস করা তো, এখানেই প্র্যাকটিস করা, এখানেই শিখছি সবকিছু।
হ্যাঁ, যে পারে সে সব জায়গায় পারে।
জি জি।
হ্যাঁ, কথাটা ভালো লাগছে, সেটা ঠিক আছে, কিন্তু আপনার জন্য তো অন্য কারো সমস্যা হইতে পারে।
না, এখানে অন্য কারো সমস্যা হবে না।
এটা কি ফোর বি নাকি?
না, টু বি।
তাইলে Two B?
জি জি।
ওই যে ঘোড়ার স্টিকার দেখা যাইতেছে, এর লেগে তো বুঝলাম।
না, ফোর বি স্টিকার এখানে থাকে।
আচ্ছা, কতদিন এই বাই এই বাইক কি মডিফাই করা
জি জি জি।
স্ট্যান্ডের জন্য?
জি।
ও আচ্ছা, না ভাই সমস্যা না, মানে উনি এখানে ওপেন রাস্তায় হচ্ছে কি স্ট্যান্ড করতেছে তো, তাই ওনাকে বলতেছি যে মানে সমস্যা, মানুষেরও তো সমস্যা হতে পারে ওনার এই ইয়া করার জন্য।
কোনো সমস্যা? না, মানুষের সমস্যা না, এখানে ওরকম সচরাচর মানুষ এই টাইমে আসে না, এখানে সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, একটু সাবধানে করবেন যেন হাতে পায়ে ব্যথা না পান। আল্লাহ হাফেজ। বাবারে, ওপেন রাস্তার মধ্যে কিভাবে করতেছে, কিন্তু আমি এটা পারবো কেমনে? আমি তো এমনিই বালু ভয় পাই। তাহলে কি এবার আমার হাত পা ভাঙবে? পুরাটাই তো বালু।